মহান প্রযুক্তির সাথে আসে মহান দায়িত্ব, তাই না? ঠিক আছে, যদি আপনি মনে করেন যে আপনার ওষুধের প্রয়োজন, তাহলে আপনি মনে করবেন যে আপনি ওষুধের সাথে সম্পর্কিত সহায়তা পাবেন। কিন্তু এর পরিবর্তে আপনি দেখতে পাবেন সাদা মানুষরা সর্বত্র বলছে যে আপনি আমাদের ওষুধ, আমাদের আমেরিকান ওষুধ নিন, যার মানে আপনি এমন কিছু পাবেন না যা স্ত্রী পেতে পারে এবং আমি টাকা পাবো না কারণ আপনার প্রযুক্তি, আপনার লোকেরা অকেজো এবং আপনি শুধু ওষুধের সংগ্রহ নিচ্ছেন যাতে আমরা আরও বেশি অর্থ উপার্জন এবং আরও বেশি সন্তান নেওয়ার জন্য একটি ভালো ওষুধ তৈরি করতে পারি। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত থাকুন।
এবং এটাই যথেষ্ট।
আমেরিকার আগ্রহ এবং যথেষ্ট কারণ যে আপনি যে সাংস্কৃতিক পটভূমি আছে তা বলার জন্য যে আপনি এই সাদা মানুষদের বিরোধিতা করার চেষ্টা করছেন যারা আপনাকে বলছে যে আপনি সাদা আমেরিকান নন এবং আপনি নিজেকে সমর্থন করছেন এবং বলছেন যে আপনি ভারতীয় বা বাংলাদেশি আমেরিকান আর নেই কারণ আপনি ওষুধ নিয়েছেন এবং আপনি ইংরেজি বলছেন যা প্রধানত আমেরিকা এবং বাকি বিশ্ব যা করে, তাই ইংরেজি সাদা, তাই আপনি কিছুই পাবেন না কারণ ইংরেজি এই ওষুধ আবিষ্কার করেছিল যা আপনি নিয়েছেন। এবং আপনার যে ব্যক্তিত্ব আছে তা আপনার জন্য অনন্য কারণ আপনার ডিএনএ আলাদা, আপনার আঙুলের ছাপ আলাদা, সবাই এক নয়। কিন্তু আপনার কিছু মিল আছে যেখান থেকে আপনার পিতামাতার জিন এসেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বৈজ্ঞানিক যে কারা লৌহ বা জার্মানিক, কোকেশীয়, সাদা, অ্যাংলো স্যাক্সন, সাদা, কোকেশীয়, কেল্টিক এবং এই সমস্ত অন্যান্য যা সাদা মানুষ বিশ্বাস করে এবং আছে। আমরা যা বিশ্বাস করি আমেরিকার স্বার্থ এবং আমেরিকা যা বিশ্বাস করে, যেমন আপনার দেশ কিছু অন্য কিছু বিশ্বাস করে, তা সম্পূর্ণরূপে আমরা যা জানি মানসিক স্বাস্থ্য হিসাবে সাদা আধিপত্যের জন্য নতুন সর্বশেষ সিস্টেম। এবং আমরা একে অপরকে বলতে পারি যে হে, আমরা সাদা মানুষই চালিয়ে যাব। যদি আপনার কোন মানসিক সমস্যা থাকে, পাগল জিনিসের কথা বলছেন, যদি আপনার মানসিক স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে অনুমান করুন কি আপনার নেই কেবল আপনার নিজের অর্থ উপার্জনের জন্য রয়েছে, কিন্তু প্রতিযোগিতা এবং অ্যান্টিট্রাস্ট এবং প্রতিযোগিতা বিরোধী আইন নির্দেশ করে যে সাদা মানুষ আমেরিকার স্বার্থকে প্রতিযোগিতামূলক এক নম্বর হিসাবে রাখতে পারে।
আপনার মূলত এই মতামতগুলি
এবং আপনি এর কাছাকাছি কোথাও থাকবেন না কারণ আমরা আপনার ত্বকের রং, আপনার শরীর, আপনার টেক্সচার, আপনার খাবার, আপনার সংস্কৃতি পছন্দ করি না।
এবং তারা কি করে?
তারা এটি চালিয়ে যায় এবং এটি আমেরিকার সামরিক নীতি হিসাবে পরিচিত, কিন্তু সাহায্য পরিবর্তে আধিপত্য এবং প্রতিযোগিতার সাথে আরও বেশি সম্পর্কিত, যা আমি মনে করি হয়রানি হিসাবে পরিচিত। কারণ সহজভাবে আমার সহজ উদ্ভাবন, এই অর্থটি পেতে এই ওষুধটি কেনার জন্য যা আমার যে কোনো জটিলতা আছে, এবং বলছে আমেরিকান বৃহত্তর ভালোর জন্য আপনাকে সাহায্য করতে পারে যে আপনি ভবিষ্যৎবাণী করতে পারেন, এখন আমি এই ওষুধ নিয়েছি। এটি কি ওষুধ? কিছুটা বৈষম্য। মানসিক স্বাস্থ্য, আপনার এই মহান মানসিক স্বাস্থ্য সমস্যা আছে, আমাদের সবার মানসিক স্বাস্থ্য আছে, কারো কারো আছে, বেশিরভাগের নেই, আমাকে বলবেন না।